আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আমি ইউটিউবে কোনোদিন লাইভ করিনি, আজকে আমি প্রথম করছি। এর আগের দিন আমি করেছিলাম, কিন্তু বুঝতে পারিনি যে লাইভ কীভাবে করব, সেসব আমি কিছু জানি না, ঠিক আছে। তা আমি আমার চ্যানেলে ইসলামিক ভিডিও ছাড়ি, তা নিজে যেটুকুনি পারি সেটুকুনি, তাতে আমার ভিউজ আসতেও নাও আসে, এটা আমি চিন্তা করি না, ঠিক আছে বন্ধুরা সব। তা তোমরা সবাই কেমন আছো? সবাই ঝটপট এসে পড়ো, লাইভে যুক্ত হয়ে যাও, ঠিক আছে। ইউটিউবে কাজ করা তো ভাই সহজ নয়, অনেক পরিশ্রম লাগে ইউটিউবে, ঠিক আছে। একটা 10 সেকেন্ডের ভিডিও সেটা বানাতে গেলেও ভাই 10 মিনিট না, আধা ঘন্টা লাগে এটা। হ্যাঁ, সেটাকে লিখতে হবে, ভয়েস রেকর্ডিং করতে হবে, সেটাকে এডিটিং করতে হবে, কালারিং করতে হয়, অনেক পরিশ্রম ভাই। ছোট্ট ভিডিও দেখলে হবে না, এটা অনেক পরিশ্রম লাগে। যারা ভিডিও বানায় তারা জানে এটা কতটা পরিশ্রম এতে করতে হয়, তাই না? আর আমরা ভিডিও না করলে আমরা কী করে জানবো? আমরা জানি না। তা আমার ওয়াচ টাইম কিন্তু এখন আমি পূরণ করতে পারিনি ভাই। এতদিন ভিডিও করছি, তা ওয়াচ টাইম আমি পূরণ করতে পারছি না। ওয়াচ টাইমটা যে কীভাবে বাড়াবো সেটাই আমি খুঁজে পাই না, তাহলে বাড়াবো কী করে, তাই না? তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে ওয়াচ টাইমটা বেড়ে যেতে পারে। তোমরা পাশে থাকলেই হবে সব। আমি কিন্তু ভাই এর ওর ভিডিও নিয়ে করিনি, নিজে যেটুকুনি পারি, ভুল হতে পারে, ছোট ভাই বলে সবাই ক্ষমা করে দেবে, কেননা সবাই তো একবারে বড় হয় না, আস্তে আস্তেই হয়, তাই না? এখন যদি আমি ভিডিও করি, তোমরা যদি চাও আমার ওই ভিডিও মেসেজে তোমরা কমেন্ট করতে পারো যে ভাই এটা বলি করো একটা ভিডিও, তো আমি সেটা করব। তা তোমরা তো সেটা আমার সাথে করছো না, সেটা আমাকে বলো, আমি অবশ্যই করব, তাই না? তা তোমরা লাইভে সবাই যুক্ত হয়ে যাও। আমি লাইভে এসেছি আজকে প্রথম, ঠিক আছে। কি তোমরা একটু পরামর্শ দাও যে আমি ওয়াচ টাইমটা কীভাবে পূরণ করব। এখনও পর্যন্ত একজনও আসেনি। একটা বন্ধু এসেছে।
ওয়াচ টাইম আমি কমপ্লিট করতে পারছি না, কেউ একটু পরামর্শ দাও ভাই যে আমি ওয়াচ টাইমটা কীভাবে কমপ্লিট করব। তোমরা যদি আমাকে বলো আমি নিশ্চয়ই পারবো, তাই না? মেন ব্যাপার হচ্ছে আমি হয়তো জানি না যে কীভাবে ইউটিউবে ভিডিও করে ছাড়তে হবে, আপলোড করতে হবে, সেটা আমি কিন্তু এখনও সেভাবে এক্সপিরিয়েন্স আমার হয়নি। আস্তে আস্তে সবাই শিখে, আমিও শিখে যাব। তা তোমরা যদি একটু পরামর্শ দাও অবশ্যই খুব ভালো হয়, কেননা যারা ইউটিউবে কাজ করো তোমরা তো হয়তো জানো যে কীভাবে করতে হবে, তাই না? 10 মিনিটের লং ভিডিও ভাই, 10 মিনিটের লং ভিডিও কী করে বানাই? আমি তো ছোট্ট ছোট্ট ভিডিও করি 10 সেকেন্ডের, আমি এত বড় বড় ভিডিও কী করে বানাবো? কী নিয়ে বানানো যায় সেটাও তো একবার বলে দাও। আমি ধরো ইসলামিক ভিডিও করি, যেটা আমার সমাজে মানে আমি যেটা চিন্তায় থাকি সেটাই আমি বানাই, আমি অন্য কিছু নিইনি। আমার যদি আজ যেটা মনে আসে আমি সেটাই করি, ঠিক আছে? আজ তাহলে তোমরা একটু বলে দাও যে কিভাবে, মানে আমি কি অন্য কারোর দেওয়া ভিডিও কি ইউটিউবে আপলোড করতে পারবো? টাইটেলগুলো লিখবে, কিসের টাইটেল ভাই? আমি এখন টাইটেল সেটা এখনো বুঝতে পারছি না যে কি টাইটেল। 10 মিনিটের লং ভিডিও বানাবো, কি কি করে যে বানাই। 10 মিনিট কি কথা বলবো? আমার কেউ এমন কেউ আছে যে আমার 10 মিনিট কথা শুনবে? এইটাই ভাবছি। আর 10 মিনিট নিয়ে কথা বলা এটা তো একটা মুশকিল। তোমরা দেখো আমার চ্যানেলে কিন্তু যেসব ভিডিও আছে ওগুলাই কিন্তু আমি আপলোড করে থাকি। ওইসবভাবে যদি আমি 10 মিনিট ভয়েস মানে 10 মিনিটের কিছু বলে ওইভাবে লিখে ছাড়লে কি হবে, না অন্য কিছু নিয়ে আমাকে করতে হবে? ভিডিও সামনে যা থাক না থাকে, বুঝতে পারছি এবার।
চলবে না। তুমি নিজের ছেঁড়া দিয়ে ভিডিও বানাও, এটা চলবে না। কি দিয়ে চলবে না এটা? তুমি নিজের ছাড়া দেওয়া চলবে না, নিজের ছাড়া অন্যর ভিডিও দেওয়া চলবে না, তাই তো? অন্য কারোর নেট নেট আপলোড করছো তুমি, ফুল যাও ব্লগ বানাও, ব্লগ বানাতে হবে। আচ্ছা, তার মানে শর্ট ভিডিও থেকে ওয়াচ টাইম কি আসবে না, সেটা একটু বলো প্লিজ। নিজের ফেস দেখিয়ে ভিডিওতে, মানে ফেস না দেখিয়ে ভিডিও বানানো যাবে না? মামু কি বলছে? মানে অন্য, মানে ওই যেভাবে লেখা ভিডিও ছাড়ি ওইভাবে ছাড়লে চলবে না, তাই তো? তুমি দেখুন নতুন চ্যানেল বানাও, নতুন চ্যানেল আবার বানাতে হবে বাবা, এ বাবা, আবার আমি নতুন চ্যানেল বানাবো। এতেই 6 মাস ধরে কাজ করে ওই কটা হয়ে সাবস্ক্রাইবার, আবার নতুন যদি বানাই। 2025 ইউটিউব সিস্টেম চেঞ্জ, নিজের ছাড়া ছাড়া দিয়ে কেন ভিডিও করো? নিজের ছাড়া দিয়ে কেন ভিডিও করো? মিউজিক দিয়ে নাকি? মিউজিক ছাড়া ভিডিও কেন করো? আচ্ছা, নিজের ফেস দেখে ভিডিও বানাতে হবে, তাই তো? কেন এরকম লাইটিং ইফেক্ট ভিডিও তো ইউটিউবে বহুত আছে, এরকম দিলে চলবে না? ঠিক বলেছো, তাহলে ওইভাবে করতে হবে, ফেস দেখে ভিডিও বানাতে হবে, নয়তো হবে না।
ইউটিউবে যারা করে গেমিং ভিডিও ছাড়ে তারা তো ফেস দেখায় না, তাদের বলা কি চলবে? আমার এই চ্যানেলে কিন্তু 1600-র কাছে সাবস্ক্রাইবার আছে, কিন্তু আমি সব এই ইসলামিক ভিডিও কথা বলে আমি কিন্তু করেছি এতটা সাবস্ক্রাইবার, ঠিক আছে। দেখো সিস্টেম চেঞ্জ ভাই, দেখুন সিস্টেম চেঞ্জ ভাই। আমি চাই আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, দেখবো তুমি কি ভিডিও বানাও, কীভাবে বানাও, সেটা দেখে কিন্তু আমি ভিডিও বানানোর। তুমি যদি কিছু না পারো দেখে একটা অ্যাপস ডাউনলোড করো, ও তুমি সব শিখে তোমাকে সব শিখিয়ে দেবে। সেটা কি অ্যাপ? শিখো অ্যাপস, ওই অ্যাপসে শিখতে হবে তাই তো?
Yes, yes.
শিখো অ্যাপস থেকে সব শিখতে হবে, না তো হবে না। তাহলে যে আমি এতদিন কষ্ট করলাম সেটা বেকার। তাহলে কোন অ্যাপস সেটা বলে দাও একটু। ফটো পোস্ট নেবে মানে ফটো পোস্ট, ফটো পিসা নেবে মানে এটা কোনো অ্যাপসের নাম নাকি? এই অ্যাপসটা নিতে হবে? জানকারি করো, কাজ না করলে ভাই 3 বছর ফিস ফ্রি হয়ে চল হয়ে গেছে, ফ্রি হয়েছিল কত মাস? I ইসলাম স্ট্রিম করো, সব বলে দেবে, তুমি না বললে লাইক কে লাইক দেবে আমাকে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার এতে সব লাইক করে দেবো। তুমি যে আমায় বললে এটুকুনি অনেক ধন্যবাদ তোমাকে এটুকুনি বলার জন্য।
শুধু দেখবে।
আমি 10 মিনিটের লং ভিডিও ভিডিও মানে যদি আমি ইউটিউবে লাইভ করি সেটা কি ওয়াচ টাইম আসবে? স্ট্রিমেল করো মানে? ইউটিউবে কিন্তু একজন দেখছে ব্যাস।
সঙ্গে ছোট দরকার কাজ।
কোথায় গেল আমার এতটা সাবস্ক্রাইবার? 1600 জন আছে।
কেন, কি হয়েছে কি?
চ্যাট গ্যাপ ডাউনলোড করো তুমি, আর যা
এ ছোট, ফোন কর আমাকে, তোকে দরকার আছে।
সামনে আসে দেখবে সব শিখিয়ে দেবে। আচ্ছা, এই অ্যাপসটা ডাউনলোড করলে সব শিখিয়ে দেবে আমাকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অ্যাপসটা ডাউনলোড করব। তাহলে ইউটিউবে যদি আমি ওই লাইভ করে সেই লাইভটা কি ওয়াচ টাইমে অ্যাড হবে না? ঠিক আছে, ঠিক আছে, আমি এই অ্যাপসটা ডাউনলোড করব, দেখব কেমন। ঠিক আছে, দেখে আমি বলবো।
এ দাদা, তোর কাছে কাজ পড়ে আছে? কাজ যেতে গেলে বলিস, যাবা বুঝছে।
এই অ্যাপস মানে এই চ্যানেল থেকে কি করা যাবে সেই কাজটা? মানে যেটুকুনি আমার বাকি আছে সেটুকুনি কি এই চ্যানেল থেকে করতে পারবো আমি? তুমি এসো, তুমি এসে করবে। আমার চ্যানেলের টাইটেল দেব, টাইটেল দেব, দেওয়া হলে তুমি ভিডিও ওতে ট্যাগ কপি করে দেবে সিস্টেম। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি তোমার ভিডিওতে ওই ট্যাগগুলো কপি করে নেবো, ঠিক আছে? আমি লাইভ থেকে বেরিয়ে যখন যাব তোমার চ্যানেলে গিয়ে আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার ভিডিওগুলো দেখবো কীভাবে তুমি ছাড়ো, সেই হিসাবে আমি একটু করবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি ওটা ডাউনলোড করে নেব, ঠিক আছে। এটা বলার জন্য ধন্যবাদ। আমি জানি না, আমি ওই জন্য আজকে লাইভে আসলাম, কীভাবে কী করতে হবে আমাকে যদি কেউ একটু পরামর্শ দেয় খুব ভালো হয়। এমন লাইটটা জ্বালা। হ্যাঁ, সব টেনশন হলে তুমি লাইক লিঙ্ক দেব, এসে সব দেখে এসো। ঠিক আছে, আমি তোমার সাথে কথা বলবো আলাদাভাবে, ঠিক আছে? তুমি আমায় একটু বলে দিও কীভাবে কী করতে হবে, ঠিক আছে? তাহলে খুব ভালো হয়। সো বলে দেবে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওই রোবটে সব শিখিয়ে দেবে কীভাবে কী করতে হবে, তাই তো? হুম, ঠিক আছে, আমি ওটা ডাউনলোড করবো আজকে, দেখবো। না, আমি যে ভাবছি যে আমি এই লাইভটা করছি, আমার এতটা জন সাবস্ক্রাইবার আছে, তাদের কাছে কি আমার এই লাইভের নোটিফিকেশান যায় নাই, যাচ্ছে না? কাজ আমার ইউটিউবে 6 মাস ধরে কাজ করছি আমি, ঠিক আছে। তা প্রতিদিন আমি একটা করে একটা করে ভিডিও ছাড়ি, তার বেশি আমি ছাড়তাম না। তা একটা করে ছেড়ে আমার অতটা সাবস্ক্রাইবার এসছে। আর লং ভিডিও আমি চ্যানেলে আপলোড করিনি এখনও, তার জন্য আমার ওয়াচ টাইমটা এখনও পূরণ হয়নি, সেটা আমাকে করতে হবে, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, আমি এই অ্যাপসটা ডাউনলোড করব।
রবিনা আপু, ধন্যবাদ বলার জন্য। আপনার কি, আমি কি বলছি, আপনার ইউটিউবে মানে ফেসবুকে আপনি কাজ করেন নাকি? ইউটিউবে কাজ যখন করছেন নিশ্চয়ই ফেসবুকে কাজ করেন, ঠিক আছে?
হসপিটালটা।
তোমার কি ফেসবুকে কোনো মানে পেজ মেজ আছে? সেটা একটু কমেন্টে বলে দাও তো, আমি ফেসবুক থেকে একটু কথা বলে নেবো তোমার সঙ্গে যে কীভাবে কী করতে হবে, ঠিক আছে? কিন্তু আমি ইউটিউবে অতটা জানি না যে কীভাবে কী করতে হয়, কিন্তু আমি ফেসবুকে মোটামুটি ঠিক আছে। আমি জানি, আমার চ্যানেল আছে, চ্যানেল করব, করার ভিডিও বানিয়ে ফ্যামিলি ব্লগ বানাই। আচ্ছা, আপনি ফ্যামিলি ব্লগ বানান, তাই তো? আচ্ছা, তাহলে তোমার এই মানে ফেসবুকের নামটা কি? ফ্যামিলি ব্লগ এইভাবেই সেম?
ভাত খেয়ে এসে থাকলাম আছে।
কারেন্টটাও চলে গেল। যদি তুমি মানে ফেসবুক থেকে থাকতো তাহলে আমি ফেসবুক থেকে কন্ট্যাক্ট করে নিতে পারতাম ভালোভাবে। এতে আমি ইউটিউব থেকে জানি না কীভাবে কন্ট্যাক্ট করবো আমি, মানে চ্যানেলে গিয়ে কমেন্টে কিছু লিখলে রিপ্লাই তো আসবে, তাই না? এটাই আমি বলছি। আচ্ছা, দেখো গো স্যার, তুমি ওকে বলবে বা সার্চ করবে কে আমি ইউটিউবে ভিডিও বানাই, হ্যাঁ, সো বলবে রোবট সার্চ মার্স না হো সো জানে। দেখো অনেক লোক ওতে ইউজ করছে। আচ্ছা, অনেক লোক ওটা ইউজ করছে। আমি সার্চ করব, তুমি যেভাবে বলেছো আমি ডাউনলোড করে সার্চ করব যে ইউটিউবে কীভাবে ভিডিও বানাতে হয় না হয়, আমি একটু দেখে নেব, ঠিক আছে। তো আমি অ্যাপসটার ব্যাপারে জানতাম না, তা তুমি বললে অনেকটা ভালো হলো। হ্যাঁ হ্যাঁ, আমি পড়তে পারছি, অতটা মানে পড়তে পারছি আমি। ইংরেজিতে লেখা আছে, আমি পড়তে পারছি, তুমি বলো আমি বুঝতে পারছি। আমি ওই এইভাবে বলছি না বলে তার জন্য তুমি ভাবছো পড়তে পারছি না। ওহো, রোবট আছে বা মান মানুষ না। আচ্ছা, রোবট আছে মানুষ না।
কামরুল, এ গানটার মধ্যে কার কোন চুতের গান জানো?
আমার ঠিক আছে, আমি পরে লাইভে আসছি আবার।
এখানে গান থেকে
বাই।
এ তো এই গানটা ফেলতে বাইরে।
হ্যাঁ, ভাত খাচ্ছি ভাই।
এই কাজ।